আজকে কোনো কথা নেই, আগে দই খেতে হবে। বেশি ভালো হয়নি, সেই টেস্ট, বিশাল টেস্ট হয়েছে, কিন্তু বেশি ভালো জমেনি, ঠিক আছে, পাতলা পাতলা হয়েছে, কোনোদিন করা নেই, প্রথমবার তো, অথবা আছে পরের বার হয়তো ভালো হবে। তো ঠিক আছে দোস্ত, আমি মোস্তফা শেখ, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছো? কালকে রাত্রে দই বসিয়েছিলাম, ভিডিও আপলোড করেছি, দেখে নাও। আর সেই দই এই এখন খাচ্ছি, কালকে রাত্রে জমিনি, ঠিক আছে, ওই জন্য খাতে পারিনি, তো এটা দেখালাম। আর সবচেয়ে বড় কথা হচ্ছে, আমি আজকে 3 দিন আগে বাংলাদেশের একটা ভিডিও দেখেছিলাম, পিয়াজেঁর ভিডিও। চাষিরা সব ক্ষেত পাহারা দিচ্ছে রাত্রি, নাকি পিয়াজেঁর নাকি খুব দাম, পিয়াজ সব চুরি হয়ে যাচ্ছে। তা আমিও ওদের কাছ থেকে একটু মানে একটা মনে হলো যে তাহলে পিয়াজেঁর যতক্ষণ বাংলাদেশে এত দাম, তাহলে আমি একটু ইন্ডিয়ায় করি, ঠিক আছে। তো আজ থেকে 3-4 দিন আগে তো আমি পিয়াজেঁর চারা খুঁজে বেড়াচ্ছি, কোনো জায়গায় 20 টাকা, কোনো জায়গায় 15 টাকা, কোনো জায়গায় 10 টাকা, খুঁজে খুঁজে ফাইনালি আমি পেয়েছি 5 টাকা কেজি পিয়াজেঁর চারা। তো চলো দেখাচ্ছি তোমাদের। এই যে এই এক এক বান্ডেল 1 কেজি করে হয় বেশিরভাগ, এগুলো কেউ 20 টাকা, 15 টাকা, 10 টাকা বিক্রি করছে। আমি নিয়ে এসেছি 5 টাকা করে, ঠিক আছে। তাও 5 টাকা আমার তাও পড়তে হচ্ছিল না, তাই আমি সে দোকানদারের সাথে কথা বলে ফাইনাল এই যে বস্তাটা, এই এক এক বস্তা পেঁয়াজ মাত্র 150 টাকা, 2 বস্তা নিয়ে এসেছি 300 টাকা দিয়ে। এই পেঁয়াজ আমি যতটুকু জমি হয় ততটুকু জমিতে লাগাবো, 5 কাঠা হোক 10 কাঠা হোক, আমার জমি বন্ধক নেওয়া আছে, সেই জমিতে লাগাবো। তা বাংলাদেশ যদি এত পেঁয়াজেঁর দাম হয়, তাই আমি ভাবলাম তাহলে আমাদের ইন্ডিয়ায় যদি হতে পারে, যার কারণে পেঁয়াজটা লাগাই। তো আর সবচেয়ে বড় কথা পেঁয়াজ গেল, এবার আমার ঘরটা একটু দেখাই, চলে এসো দোস্ত। এই ঘর, ঠিক আছে, আমি এই সামনের এই দেয়ালটুকু পুরো গেঁথে দিয়েছি, তার কারণ আমি ভাবলাম যদি সব চারিদিকে টিন দিই আমার টিনই হবে না, ঠিক আছে, টিন শর্ট পড়ে যাবো, ওই জন্যই ভাবলাম সামনেটুকু দেয়াল দিয়ে দিই, দিলে দরজা জানলা এগুলো ভালো করে লাগানো যাবে, ঠিক আছে, ওই জন্য আমার সুবিধা হবে। আর ইট তো আমার কিনা আছে, ইটের অসুবিধা নেই, কিন্তু টিন নেই, যার জন্য আমার এই দেয়ালটা গাঁথা। আর এগুলো সব সানসেট হবে, এগুলো এত বড় সানসেট করে নিয়ে এর উপরে সব গ্রিল হবে দু সাইডেই, ঠিক আছে, দু সাইডে গ্রিল দেবো দিয়ে। আর এই পেছনে এখানে সব, আর এই পেছনের এই পিলার তিনটে এখনো হাইট করবো, ঠিক আছে, আর একটু গেঁথে নেওয়ার পরে এর সাথে একটা লিন্টান মেরে দিয়ে তারপরে চাল করব। তো চলো বাইরে চলো।
তো ঠান্ডা মোটামুটি ভালো, ঠিক আছে, ভালোই ঠান্ডা পড়ছে। আবার মেঘলা মেঘলা ভাব দেখছি, যদি বৃষ্টি হয় অসুবিধা হয়ে যাবে, পেঁয়াজ হয়তো নষ্ট হয়ে যেতে পারে, কিন্তু কিছু করার নেই, যা হবে হবে। তো এই পেঁয়াজটা 5 কাঠা হয়তো হবে, পেঁয়াজটা লাগাবো, আর 5 কাঠা জমি আছে সেটাই ফুল লাগাবো। একই পাশাপাশি 10 কাঠা জমি, 5 কাঠা পেঁয়াজ, 5 কাঠা ফুল। তো বাকি তারপরে এসব। আর সব থেকে বড় কথা হচ্ছে পয়সা খুব শর্ট, পয়সা যা ছিল আমার কাছে সব শেষ, ঠিক আছে। মুসুরি ফুসুরি বুনেলাম, সেগুলো সব নষ্ট হয়ে গিয়েছে, পাক্কা 4-5 হাজার টাকা লস। যার জন্য এখন ঘরটা যদি আমার করতে হয়, আমার এই এখন এই সুন্দর আমার বেচতে হবে, কিছু করার নেই, ঠিক আছে। এর না বেচে আমার আর হচ্ছে না মনে হয়। তো দেখা যাক কি হয়, আল্লাহ যদি চেষ্টা করে অবশ্যই হবে। আর আমি চেষ্টায় আছি এর না বিক্রি করে কিছু করার, ঠিক আছে। আমার ছাগল খুব ভালো, এখন দেখা যাক কি হয়। দোস্ত পয়সা নেই, এই দেখো ইট ভেঙে ভেঙে পাথর বানাচ্ছি, ঠিক আছে, ইট ভেঙে ভেঙে পাথর বানাচ্ছি, কিছু করার নেই। চলে এসো। গোড়া এইভাবে আছে, ঠিক আছে, আর মোটামুটি চাল ভাবে এখন বেঁধে ওই বাইরে একটু বাঁধবো যেন রোদ হয়, ঠিক আছে। রোদ তাপিয়ে একটু শুয়ে থাকবে, তারপরে 9টা 10টার সময় মাঠে নিয়ে যাবো। সরো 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 সরো। গরুটা এখানে এখন বাঁধা থাকবে। ওই দেখো ঘাস, ঠিক আছে, ওটা ওই সেই গ্যামা ঘাস পেকে গিয়েছে, লোকের গরুতে খায় না, তো আমি কেটে নিয়ে এসেছি, কিন্তু এরা খায়। এরা দুই মাই বেটা দুজনা মিলে এই ঘাসটা খাবে। 10টার সময় নিয়ে যাবো, ঠিক আছে, মাঠে। এখন একটু ব্যথা থাক 2 ঘন্টা, একটু রোদ তাপিয়ে নিক, ঠিক আছে, চলো। হ্যাঁ দোস্ত, আমি একটা জিনিস বুঝলাম না, জার্সি গরুর এখন আলাদা আলাদা তফাৎ কেন? আমার গরুটা দেখো, গায়ে বলো প্রচণ্ড লোম, ঠিক আছে, আর ওই সামনে একটা গরু আছে সেম টু সেম জার্সি গরু, কিন্তু ওর গায়ে কোনো লোম নেই, একদম প্লেন। আর এর দেখো, এর লেজটা কত বড়, ঠিক আছে, লেজের চুল সাদা, কিন্তু এর বাছুর দেখো লেজটা একটুখানি, কিন্তু চুলটা কালো, ঠিক আছে। বকনা বাছুরটা খুব সুন্দর হয়েছে।
আস্তে আস্তে এও বড় হয়ে যাচ্ছে। এই দেখো, নিচে নিয়ে আসো, এরও এদিকে পেছন দিকতে, পেছন দিকতে এর দেখো, এই দেখো আস্তে আস্তে বাটটাটগুলো সব বড় বড় হচ্ছে, ঠিক আছে। হেভি সুন্দর বাছুর আমার, অসুবিধে নেই। কালকে দুধ দিয়েছিলাম, 2 কিলো হয়েছিল, আর দই বানিয়েছি, খালাম সকালবেলা। তোমরা ভিডিওটা যদি না দেখো অবশ্যই গিয়ে দেখে নাও। আর খুব তাড়াতাড়ি চ্যানেলটা সাবস্ক্রাইব করো ভাই। আর কি বলবো, এখন তেল নিয়ে আসতে যাব, তেলটা নিয়ে এসে জমিতে সেচ দিয়ে ফুল লাগাবো, এই পেঁয়াজ লাগাবো, আর এক সপ্তাহ পরে ফুল লাগাবো। আর ঘরের কাজ আজকে আপাতত বন্ধ, ঠিক আছে। এখন টাকার ম্যানেজ করতে হবে, টাকা ম্যানেজ করে ওই যে বালি রেখেছিলাম, বালিও শেষ, সিমেন্টও শেষ, ঠিক আছে। এখন ম্যানেজ করে বালি সিমেন্ট নিয়ে আসবো, তারপরে আবার ঘর। তো ঠিক আছে বন্ধু, সবাই ভালো থাকো। আর পেঁয়াজ লাগাচ্ছি, অবশ্যই তোমাদের দেখাবো। আর বাংলাদেশের ভাইরা, তোমরা যদি ভিডিওটা দেখো অবশ্যই কমেন্ট করো, ঠিক আছে। আর এখন চারা তোমাদের ওখানে কিরাম দাম আর পেঁয়াজ কত টাকা কেজি অবশ্যই জানাবে, ঠিক আছে। আর আমিও নিশ্চয়ই ভিডিওর মাধ্যমে জানাবো। তোমরা সবাই ভালো থাকো। চলো আজকের ভিডিও এখানে শেষ। আসসালামু আলাইকুম।